Indian vlogger Nandini র আরও একটি ভিডিওতে সকলকে স্বাগত। বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। মা মঙ্গলচণ্ডীর অশেষ কৃপা পেতে কমেন্ট বক্সে অবশ্যই লিখুন জয় মা মঙ্গলচণ্ডী। আজকের পর্বের বিষয় হলো দু হাজার পঁচিশ সালে বাংলার চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে জয় মঙ্গলচণ্ডীর ব্রত কবে কবে, জেনে নেব এর পূর্ণাঙ্গ সময়সূচি, জানব ব্রত পালনের নিয়ম, পুজোর উপকরণ এবং নিয়ম, এই দিন কি খাবেন এবং কোন কোন খাবার ভুল করেও খাবেন না, এই দিন মা মঙ্গলচণ্ডীর পুজোর আগে খিলি তৈরি করবেন কিভাবে বা খিলি তৈরির পদ্ধতি, এই সব কিছুই জেনে নেব আজকের এই ভিডিও থেকে। ভিডিওটির মূল পর্বে যাব, তার আগে Indian vlogger Nandini চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করার অনুরোধ রইল, যাতে সকল ভিডিওর নোটিফিকেশান আপনারা খুব সহজেই পেয়ে যান। চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বাংলার মায়েদের বারো মাসে তেরো পার্বণ, আর সেই তেরো পার্বণের হাজারো বার ব্রত। জ্যৈষ্ঠ মাসের প্রতি মঙ্গলবার কুমারী এবং সধবারা সংসারে মঙ্গল কামনার জন্য স্মরণ করেন মা মঙ্গলচণ্ডীকে। এই দিন কাঁঠাল পাতা, দূর্বাঘাস, ধান, যব ও মুগ কলাই রেখে খিলি বানিয়ে মা মঙ্গলচণ্ডীকে নিবেদন করেন এবং পরে কলার মধ্যে সেই ধান যব পুড়ে গদ গিলে খান। আমলাবাটা ও হলুদ দিয়ে স্নান করানো হয় মাকে এবং পাঁচটি ফল অর্পণ করা হয়। চলুন এবার জেনে নেব দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে জয় মঙ্গলচণ্ডীর ব্রত কবে কবে পড়েছে এবং পূর্ণাঙ্গ সময়সূচি। দু হাজার পঁচিশ সালে বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দে জ্যৈষ্ঠ মাসের প্রথম মঙ্গলবার বিশে মে দু হাজার পঁচিশ, দ্বিতীয় মঙ্গলবার সাতাশে মে দু হাজার পঁচিশ, বাংলার বারোই জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, তৃতীয় মঙ্গলবার তেসরা জুন দু হাজার পঁচিশ, বাংলার উনিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ, চতুর্থ বা অন্তিম মঙ্গলবার দশই জুন দু হাজার পঁচিশ, বাংলার ছাব্বিশে জ্যৈষ্ঠ চোদ্দোশো বত্রিশ। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবার জয় মঙ্গলচণ্ডীর ব্রতের উপকরণ। পূজার জন্য লাগবে সতেরোটি সুপারি, ধান, দূর্বা, ফুল, পাকা আম, পৈতে ও কাঁঠাল ইত্যাদি। একটি সিঁদুর কোটো, একখানা আয়না ও চিরুনি। জয় মঙ্গলচণ্ডী ব্রতের নিয়ম বা পদ্ধতি। জয় মঙ্গলচণ্ডী ব্রতের দিন প্রথমে আলপনা দিয়ে একটি পদ্ম এঁকে তার মাঝখানে কতগুলো ধান ছড়িয়ে দিয়ে ওপরে ঘট বসাতে হবে। ঘটের পাশেই রাখতে হবে ভাড়া। ওই সময় সাধারণত যে সমস্ত ফল পাওয়া যায় তাই দিয়েই ভাড়া তৈরি করা হয়ে থাকে। এতে দিতে হয় দুটি করে আম, জাম, জামরুল, কালো জাম ও সুপারি। এটি মঙ্গলচণ্ডীর ঘটের পাশেই রেখে দিতে হবে। এর ওপরে একটি গোটা কাঁঠালও দেওয়া যেতে পারে।
তারপর ভাড়ার পাশে রাখতে হবে জল, সতেরোটি তুলসী পাতা, সতেরোটি আমন ধানের চাল, সতেরোটি যব চাল এবং এক টুকরো কলাই পাতায় মুড়ে ভাড়ার কাছে রাখতে হবে। এটিকে পানের মতো মুড়ে ভাড়ার কাছে রেখে দিতে হবে। এইভাবে খিলি তৈরি করে নেবেন। এরপর মা মঙ্গলচণ্ডীর মন্ত্র বলে পূজা সমাপ্ত করতে হবে এবং ঘটে পুষ্প অর্পণ করতে হবে। এরপর ব্রতকথা শ্রবণ করতে হবে এবং সর্বশেষে খিলি খেয়ে বা গদ খেয়ে পূজা সমাপ্ত করতে হবে। এবার জেনে নিন খিলি কিভাবে খেতে হবে। তুলসী পাতা এবং কলার সঙ্গে মেখে নিয়ে গিলে খেতে হয়। এগুলো খাওয়ার সময় সাবধানে গিলতে হবে যাতে এগুলো দাঁতে না ঠেকে যায়। এটাই হলো গদ খাওয়া। এই সম্পূর্ণ গদকে তিন ভাগে ভাগ করে তিনবারে সমস্তটা খেয়ে নেওয়াই হলো বিধি। জ্যৈষ্ঠ মাসের মঙ্গলবারে মা মঙ্গলচণ্ডীর পূজা আপনি বাড়িতেও করতে পারেন এবং মন্দিরে গিয়েও পূজা দিতে পারেন। জয় মঙ্গলচণ্ডীর ব্রতকথা শোনার নিয়ম হলো তিন গাছা দূর্বা এবং ফুল হাতে নিয়ে এই ব্রতকথা শ্রবণ করতে হবে এবং ব্রতকথা সমাপ্ত হলে দূর্বা এবং পুষ্প ঘটে অর্পণ করতে হবে। এবার জেনে নেব জয় মঙ্গলচণ্ডীর ব্রত পালন করলে ব্রতী কি কি খেতে পারবেন এবং কোন কোন জিনিস খেতে পারবেন না। এই দিন ব্রত পালন করলে ব্রতী ভাত, রুটি এইগুলি একেবারেই খেতে পারবেন না। ব্রতীকে একবেলা আহার গ্রহণ করতে হবে। ফল, দুধ, মিষ্টি খেয়ে ব্রত পালন করতে পারেন। লুচি এবং নিরামিষ তরকারিও খাওয়া যেতে পারে। এই দিন সাবুর তৈরি জিনিস, ময়দার তৈরি জিনিস, সুজি, ডালিয়া, পনির এই জিনিসগুলি খেতে পারেন। আজকের ভিডিওটি আপাতত এই পর্যন্তই। যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দেবেন এবং হেল্পফুল বলে মনে হলে অবশ্যই নিজেদের ফ্রেন্ডস ফ্যামিলির সাথে শেয়ার করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আবার আগামী পর্বে।